বেইমান মন আমার তোমায় কেন চাই, তোমায় পেয়ে আমি কষ্টে ডুবে যাই। তুমি চুপ থাকো কেন, কেন বলো না কথা? তোমার কি সোনা লেগেছে বুকে ব্যথা? দেরি হলো খুব, কোথায় তুমি আছো? তুমি কি আমায় ছেড়ে দূরে চলে গেছো? ফুলের মতো সুগন্ধ তোমার থেকে আসে, তোমায় আমার চাই পাশে। প্রেমের কাহিনী আমার শোনাবো আমি তোমায়, আমার যে সোনা তোমায় চাই। ভালোবাসা খুব কষ্ট দেয় মনে, আমি আর কাউকে জায়গা দেব না মনে। কিছু কথার জন্য আমি তোমায় চাই, তোমায় না পেলে মনটা আমার হারিয়ে যায়। আঘাত করেছো খুব তুমি আমার জীবনে, কেন তুমি বসলে না বিয়ের আসনে? চিৎকার করে করে হয়ে গেল মাথা খারাপ, আমার জীবনে এখন ভালোবাসার অভাব। কিসের অসুবিধা ছিল যে আমায় ছেড়ে দিলে? আমায় ছেড়ে তুমি কোথায় হারিয়ে গেলে? আমার এটাই আফসোস, তুমি আমার হলে না, তুমি আমার জীবনে কেন রইলে না? আলতার মতো লাল ভালোবাসার রং, দেখতে ভালো লাগে তোমার এই ঢং। মুখের দিকে তুমি দেখোনি এইভাবে, তুমি অন্য কারো না আমারই হবে। সরিয়ে সব কিছু তোমার কাছে যাব, সারা জীবন আমি ভালোবাসা পাবো। প্রেম আজ আমায় কষ্টের মালা পরালো, দূর করে আমাদের ভীষণ কষ্ট দিল। তুমি আমার জন্য হতে পারবে কি পাগল? পর করে দিও না, তোমার ভালোবাসা আসল।